নমস্কার, Mon Bolche Keu Asbe। আজকে সকালবেলায় টিফিন বানিয়েছি, এটা রবিবারের ভিডিও। সকালবেলা টিফিন বানিয়েছি। দেখুন, শনিবার দিন আমি পুরো ঘর পরিষ্কার করতে নেমেছিলাম, তখন কিছুটা ভিডিও করে নিয়েছি। এরপরে আবার কবে সময় পাবো জানি না, তাই শনিবার দিনটা আমার সম্পূর্ণ ফাঁকা থাকে। ভাবলাম শনিবার দিন পুরো ঘরটাকে ঝেড়ে নিই। এখন পুজোর আগে ঘর ঝাড়া চলছে। রান্নাঘরে ফ্যানটাও মোছা শুরু করলাম। ওই দেখুন, মাঝে মাঝে নাচও করছি। এই মইটা হয়ে খুব সুবিধা হয়েছে, সমস্ত কিছু পরিষ্কার নিজেই করে নিতে। এই ফ্যানটা সেরকম নোংরা হয়নি, অথচ এটা রান্নাঘরে। যাই হোক, আবার পরে কিছু পরিষ্কার, একটু বিশ্রাম। এটা রবিবার, অনেক বেলা অনেক বেলা হয়ে গেছে। এখন রান্না করব। কি রান্না করব দেখাই। আজকে রান্না করব chilli chicken আর রাইস, আর যদি পারি একটু চাটনি, ব্যাস, আর কিছু রান্না হবে না। চলুন, দিনটা তো শুরু করেছি, এখন কতক্ষণ চলবে জানি না। এই যে চিকেন রাইসের চালটাকে ভিজিয়ে দিয়েছি। এখন এই যে সবজি, রাইসের গাজর, ক্যাপসিকাম, বিনস কাটতে হবে। চলুন, আর একটা কাটতে কি হবে, এই যে পেঁয়াজ চিলি চিকেনের জন্য। মেরি ख्वाबों में जो হাথি মুঝে ছেড়ে যায়, উসে কহো কভি সামনে তো আয়ে। মাঝে মাঝে এরকম দেখাবো, আপনারা একটু দেখবেন, আমার ভালো লাগবে। কালকে একটু আইসক্রিম কিনেছিলাম। আমি বললাম না আমাদের এখানে একটা দোকান খুলেছে, এটা খেয়ে তারপর জিনিস কাটবো। আমার ছেলেরা এখন আবার আইসক্রিম টাইসক্রিম খাবে না বলেছে। হঠাৎ মনে পড়লো ফ্রিজ থেকে আদা রসুনের পেস্টটা বার করা হয়নি। এখন chilli chicken করব। যারা আমার ভিডিও দেখেছেন আগে জানেন আমার আগে খুব সুগার ছিল, কিন্তু কমিয়ে দিচ্ছি, একেবারে কমিয়ে দিয়েছি বলবো না, তবে হ্যাঁ আগেও লেভেলে নিয়ে এসেছি। মাঝে মাঝে একটু বেড়ে যায়, এর জন্য পুজো আসছে, আরও বাড়বে। আমি সব সবজি পরে ধোবো, শুধু টমেটোটা চাটনি করব। এই যে টমেটো কাটা ফিনিশ, চাটনিটা আগে বসিয়ে দিই। কড়াই বসিয়ে দিলাম, ফ্রাইং প্যান বসালাম।
বারান্দায় কিরকম রোদ এসছে দেখেছেন? যদি বা এখন এই রোদটা ভালো লাগছে না, এরপরে দারুণ লাগবে। প্রচণ্ড গরম লাগছে বারান্দায়। বারান্দায় এভাবে বসে থাকবো শীতকালে, বলুন কেমন লাগবে? আমার এই বারান্দাটাকে অনেকে ভালো বলেছেন, সত্যি সুন্দর, ভীষণ প্রিয়। বারান্দাটাকে না একটু সাজাবো। আমার ঘরও তো এখন সেরকম সাজানো হয়নি, সময় পাই কিন্তু কিছু অসুবিধা তো থাকেই বোঝেন। সব অসুবিধা কাটিয়ে পুজোর পরে গোছাবো। এখানে বসে স্নান করে উঠে, স্নানের আগে ও বাড়িতে তেল মাখতাম না খুব, দেখেছেন তো? এখানেও তাই করতে পারবো। এই জন্য তো সাউথ ফেস নিয়েছি। রোডের ওই পাশে হলে নর্থের দিক খুব সুন্দর, কিন্তু আমি ছেলেকে বলেছিলাম সাউথের দিকে নেব, গরমকালে হাওয়া পাবো, শীতকালে রোদ। বলুন তো, কষ্টর টাকা দিয়ে কেনা, এ কি এমনি এমনি কেনা? তাহলে কেন সুখ যেখানে আছেন নেব না কেন? পেয়ে গেছি যখন এই ফ্ল্যাটটা, সত্যি সুন্দর এই ফ্ল্যাটটা।
আমাদের বাড়ির ফ্ল্যাটটা কতটা সুন্দর হবে আমি জানি না, তবু নিজেদের বাড়ির ফ্ল্যাট ক্যা পার। চলুন রান্নাঘরে যাওয়া যাক। রান্না করতে হবে। chilli chicken ভাজা চলছে, ভাত হয়ে এসছে, হয়ে গেছে রাইসের ভাত, চিলি চিকেনের চিকেন ভাজছে। চলুন, chilli chicken হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। রাইসটা আমি কি করে মাখি সেটা দেখাচ্ছি আপনাদের। রাইস নিয়ে নিয়েছি আমি, কিন্তু রাইসটা আর এতে বসাবো না। কাজু কিশমিশ কম দিলাম। এই যে এটাকে হালকা তেলে একটু ভেজে নিচ্ছি। ছেলে ওদিক থেকে দেখছে, লেগে যাবে, তেল শুনেছে। এবারে চিনি, ছেলে ওদিক থেকে দেখছে, বুঝে যাচ্ছে মা কি কি দিচ্ছে। এটাকে এদিক দিয়ে বার করতে হবে, দেখুন ঘি। আর একটা জিনিস দেবো, আমি মার্কেট থেকে একটা মশলা নিয়ে আসি, ওই মশলাটা নেই, তাই আমি বিরিয়ানি মশলা দেবো, দারুণ খেতে লাগে। চলুন এবার মাখি।
রান্না দেখালাম, সব রাইস হয়ে গেছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা। কিন্তু প্রচণ্ড রোদ আসছে, তাই এবার আমি কি হাঁটা।